আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের ফাউন্ডেশন অফ ডিজিটাল মার্কেটিং এই পার্টটি। আপনি যদি ডিজিটাল মার্কেটিং করতে চান বা ডিজিটাল মার্কেটিং আপনার ক্যারিয়ার করতে চান, তাহলে আপনাকে অবশ্যই আগে ডিজিটাল মার্কেটিংয়ের ফাউন্ডেশনটা জানতে হবে। ডিজিটাল মার্কেটিং জিনিসটা কি, কাকে বলে, ট্রেডিশনাল মার্কেটিংয়ের সাথে ডিজিটাল মার্কেটিংয়ের পার্থক্য কী, এটার ফিউচার কী, কেন আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করব, কিভাবে কাজ করব, এই জিনিসগুলো, এই বেসিক জিনিসগুলো আপনার ধারণা থাকা দরকার। আর এই বেসিক জিনিসগুলো নিয়ে ধারণা দেওয়ার জন্যই আজকে আমাদের এই ভিডিওটি। সো প্রথমেই আমরা জেনে নিব what is digital marketing অথবা ডিফাইন ডিজিটাল মার্কেটিং। সো এখানে যদি আমরা বলি ডেফিনেশন, যদি আমরা বলতে চাই, ডেফিনেশন অনুযায়ী হচ্ছে promoting products or brands online, this include website, social media and search engine. এখানে খুবই সিম্পলিফাই করে বলেছে, কিন্তু যদি আমি আমার কথায় বলি, সহজ ভাষায় বলি, ডিজিটাল মার্কেটিং হচ্ছে আপনি ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে মার্কেটিং করবেন। কাদের কাছে মার্কেটিং করবেন? আপনার টার্গেটেড পিপলের কাছে মার্কেটিং করবেন। এখানে মূলত এই তিনটে জিনিসই হচ্ছে আপনার মেন। ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করা, আপনি টার্গেটেড কাস্টমারদের সাথে আপনি মার্কেটিং করবেন, এরপর হচ্ছে আপনি কোনো একটা প্রোডাক্ট অথবা সার্ভিসকে আপনি প্রমোট করবেন। এটি হচ্ছে ডিজিটাল মার্কেটিং। আর এটার অবজেক্টিভটা কি? এটার অবজেক্টিভটা হচ্ছে যাতে আপনি আপনার টার্গেটেড মানুষের কাছে রিচ করতে পারেন, তাদের বিলটা ট্রাস্ট করতে পারেন, ট্রাস্ট বিল্ড করতে পারেন, আর হচ্ছে তাদের সাথে আপনি আপনার ইন্টারেস্টটা কনভার্ট করতে পারেন, তারা যে ইন্টারেস্টটা দেখাচ্ছে সেটিকে যাতে আপনারা সেলসে রূপান্তর করতে পারেন, আপনাদের প্রফিটটা নিয়ে আসতে পারেন। এটাই হচ্ছে আমাদের মার্কেটিংয়ের মূল উদ্দেশ্য। আর এটা কেন ম্যাটার করে? এটা ম্যাটার করার কারণ হচ্ছে আমরা যত দিন যাচ্ছে তত এই ডিজিটাল মার্কেটিং মানুষ বেশি ব্যবহার করছে, ডিজিটাল প্ল্যাটফর্মগুলো বেশি ব্যবহার করছে, সোশ্যাল মিডিয়াগুলো বেশি ব্যবহার করছে। আপনি নর্মালি একটু চিন্তা করে দেখেন, আমরা দুই হাজার পনেরো সালে যতটুকু মোবাইল ইউজ করতাম, আজকে দুই হাজার পঁচিশ সালে এসে আমাদের ব্যবহার কি কমেছে নাকি বেড়েছে? যদি বেড়ে থাকে অ্যান্সার হয়, তাহলে অবশ্যই মনে রাখেন যে আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মের ব্যবহার বাড়া মানে হচ্ছে আমাদের এখানে মার্কেটিংয়ের সুযোগটাও বাড়া। আমরা এখানে বেশি বেশি করে এখন মার্কেটিং করতে পারবো। পরবর্তী বিষয় হচ্ছে আমাদের ট্রেডিশনাল মার্কেটিং এবং ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে আসলে পার্থক্যটা কোথায়? পার্থক্য যদি বলি, পার্থক্য অনেক জায়গায় আছে, তবে যে মেইন বিষয়গুলো সেগুলো এখানে আমরা আলোচনা করছি। আমরা যদি ট্রেডিশনাল মার্কেটিংটার কথা চিন্তা করি, সেক্ষেত্রে আমরা কিন্তু কোনো একটা জায়গায় বেশি বাইরে যেতে পারি না, কিন্তু আমরা ডিজিটাল মার্কেটিং করে আমরা গ্লোবালি আমাদের টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারি। যদি উদাহরণ দিই, আপনি একটা ট্রেডিশনাল মার্কেটিং করতে গিয়ে আপনি একটা পোস্টার লাগিয়েছেন একটা এলাকায়। আমি শুধুমাত্র চট্টগ্রামের শুধুমাত্র জিসি মোড়ে আমি পোস্টার লাগিয়েছি, জিসি মোড়ের আশেপাশে যারা আছে আমি শুধুমাত্র তাদের কাছে পৌঁছাতে পারবো, এর বাইরে পৌঁছাতে পারবো না। আরও একটা সমস্যা আছে, আমি যে ওখানে পোস্টার লাগালাম ওখানে কিন্তু সব ধরনের মানুষ আসছে যাচ্ছে, সেখানে স্কুল, কলেজ, ভার্সিটি, চাকরিজীবী, ব্যবসায়ী সবাই আসছে যাচ্ছে, সবাই কিন্তু আমার টার্গেটেড কাস্টমার না। সো এখানে কিন্তু আমাদের প্রবলেম হচ্ছে, আমরা স্পেসিফিকভাবে পৌঁছাতে পারছি না। কিন্তু আমরা যদি ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে কাজ করি, সেক্ষেত্রে আমরা একটা নর্মাল পোস্টকেও সারা বাংলাদেশের মানুষকে দেখাতে পারবো। শুধু সারা বাংলাদেশ কেন, আমরা বাংলাদেশে বসে আপনি যদি চান যে ইউএস এর কাউকে দেখাতে যাচ্ছেন সেটাও দেখাতে পারবেন। আবার শুধু আপনি গ্লোবালি না, আপনি একেবারে টার্গেট করে কাজ করতে পারবেন। আপনি চাচ্ছেন আপনি শুধুমাত্র ইউএস এর নিউ মেক্সিকোতে যারা আছে তাদেরকে আপনি টার্গেট করে অ্যাড রান করবেন, আর যারা হচ্ছে চাকরিজীবী, যাদের বয়স বিশ থেকে তিরিশ, যারা মেল, এভাবে আপনি একেবারে টার্গেট করে করে অ্যাডগুলো রান করতে পারবেন। আচ্ছা, সো কস্টের কথা যদি যদি বলি, সেক্ষেত্রে হচ্ছে আপনারা যখন ট্রেডিশনাল মার্কেটিং নিয়ে কাজ করি, এটা কিন্তু আমাদের কস্টটা বেশি হয়, আমাদের খরচ বেশি হয়, কারণ এখানে আমরা টিভি মিডিয়া বলি বা প্রিন্ট মিডিয়া বলি, এগুলোতে নর্মালি খরচটা বেশি হয়, কিন্তু ওই অনুযায়ী রেজাল্ট পাওয়া যায় না। আর ডিজিটাল প্ল্যাটফর্ম যখন আপনি ব্যবহার করবেন, আমাদের কস্টটা অনেক কম হয়, আর এটা আমাদের ওই অনুযায়ী আবার রেজাল্টটা আমাদের অনেক বেশি ভালো হয়, এবং আমরা চাইলে এটাকে বাড়াতে কমাতে পারি। আমরা যদি একদিকে কাজ করি, ফেসবুকে ভালো কাজ না হয় আমরা ইউটিউবে দেখতে পারি, ইউটিউবে ভালো না হলে আমরা গুগলে দেখতে পারি, এরকম করে আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা এটা অ্যাডজাস্ট করে কাজ করতে পারি। এরপর আসছে আমাদের ট্র্যাকিং। ট্র্যাকিং বলতে কী বোঝাচ্ছে, যে মেজার করা। আপনি ওই যে বললাম, আমি যদি আবার প্রথম উদাহরণে চলে যাই, আপনারা কোথাও একটা পোস্টার লাগিয়েছেন একটা এলাকায়, কিন্তু সেই এলাকায় এক লাখ টাকার পোস্টার লাগানোর পরে আপনার কতজন ভর্তি হলো, কতজন মানুষ সেটা দেখলো, কতজন মানুষ সেই অ্যাডটা দেখে আপনার সেন্টারে আসলো অথবা আপনার প্রোডাক্টটি কিনলো, আপনি কিন্তু এটা মেজার করতে পারবেন না। সো এটা মেজার করাটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। কিন্তু আমরা যখন কোনো একটা ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে মার্কেটিং করবো, তখন এটা কিন্তু আমাদের জন্য খুবই ইজিলি আমরা মেজার করতে পারি। আমরা যেখানে দেখতে পারি যে আমরা এক ডলার খরচ করে কয় হাজার মানুষের কাছে পৌঁছালাম, আবার এক ডলার খরচ করে এক হাজার মানুষের কাছে পৌঁছালাম, আবার এক হাজার জন থেকে কতজন প্রোডাক্ট আমাদের প্রোডাক্টটা কিনলো, কতজন মানুষ আমাদের প্রোডাক্টটা কিনলো, এটাও আমরা এখান থেকে দেখতে পারি। আচ্ছা, এরপর আসতেছে আমাদের ইন্টারেকশন। আমরা যখন ট্রেডিশনালি কোনো কিছু মার্কেটিং করি, সেক্ষেত্রে কিন্তু এটা ইন্টারেকশন ওয়ান ওয়ে হয়। ওয়ান ওয়ে বলতে কীরকম, ওই যে বললাম আপনি শুধুমাত্র একটা কি করলেন, পোস্টার লাগালেন, পোস্টার লাগালে এখানে হচ্ছে কি মানুষজন শুধুমাত্র পোস্টারটা দেখে চলে যাচ্ছে, পড়ে চলে যাচ্ছে, কিন্তু পোস্টারটা দেখে সে যে কিছু জানতে ইচ্ছা করছে, সে যে কিছু কমেন্ট করতে ইচ্ছা করছে, কিছু জানার জন্য আগ্রহ প্রকাশ করছে বা শেয়ার করার তার কাছে ভালো লাগলো সে অন্য কাউকে শেয়ার করলো, এই জিনিসগুলো কিন্তু এখানে করা যায় না। কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্ম যখন আমরা ব্যবহার করি, এটা কিন্তু টু ওয়ে আপনি এখানে ইন্টারাকশন করতে পারবেন। আপনার কাছে কোনো একটা প্রোডাক্ট ভালো লাগলো বা কোনো একটা অ্যাড ভালো লাগলো, আপনি চাইলে এখানে কমেন্ট করতে পারবেন, শেয়ার করতে পারবেন, অন্যদের সাথে আপনি এটা এঙ্গেজ করতে পারবেন। সো এখানে টু ওয়ে আপনার ইন্টারাকশন হয় এবং এ কারণে এটার রেজাল্টটাও ভালো হয়। এরপর আসতেছে আমাদের টার্গেটিং। টার্গেটিং বলতে কি বোঝানো হচ্ছে? টার্গেটিং বলতে আপনি যখন ট্রেডিশনালি কাজ করবেন, এই যে আবারও যদি আমি প্রথম উদাহরণে যাই, আপনি এখানে সবাইকে টার্গেট করতেছেন, একেবারে যখন একটা পোস্টার লাগালেন তখন একেবারে স্কুল, কলেজ, ভার্সিটি, বুড়া বুড়ি যারা আছে সবার কাছে সেই বিলবোর্ডটা চলে যাচ্ছে বা পোস্টারটা চলে যাচ্ছে। আপনি এখানে স্পেসিফিক করে দিতে পারতেছেন না, এটা হচ্ছে একেবারে জেনারেল একটা ব্রড অডিয়েন্সের কাছে পৌঁছানো। কিন্তু সবাই কি আপনার টার্গেট অডিয়েন্স? সবাই আপনার টার্গেট অডিয়েন্স না, সবাই কিনবে না, তাহলে সবার কাছে পৌঁছে আমার লাভ কি? কিন্তু আপনি যদি ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি একেবারে স্পেসিফিক জায়গায় আপনি পৌঁছাতে পারবেন। আপনি শুধুমাত্র চট্টগ্রামের জিসি মোড়ে যারা বিশ থেকে তিরিশ বছর বয়সী মানুষজন আছে, যারা চাকরিজীবী, যারা ডিজিটাল মার্কেটিং কোর্স করতে ইচ্ছুক, তাদের কাছে যদি আপনি অ্যাড দেখাতে চান, যারা মেল, আপনি ওরকম করে একেবারে স্পেসিফিক করে এখানে অডিয়েন্সগুলো সেগমেন্ট করে কাজ করতে পারবেন। আচ্ছা, এরপর আসছে টাইম। আপনি নর্মালি যখন কাজ করবেন ট্রেডিশনাল মার্কেটিং নিয়ে, তখন আপনার টাইমটা অনেক বেশি লাগবে। কোনো একটা ক্যাম্পেইন লঞ্চ করতে, কাজ করতে, সেটির রেজাল্ট আসতে অনেক বেশি সময় লাগবে। কিন্তু আপনি ইনস্ট্যান্ট যে কোনো একটা ক্যাম্পেইন লঞ্চ করতে যাচ্ছেন, আপনি এক ঘন্টা সময় দিয়ে আপনি একটা ক্যাম্পেইন লঞ্চ করতে পারবেন। তার মানে আমার ডিজিটাল মার্কেটিং যদি আমি কাজ করি, আমার সব কিছু এখানে ডিজিটালি ইজিলি কাজ করা যাচ্ছে, ট্র্যাক করা যাচ্ছে, মেজার করা যাচ্ছে, আমি টু ওয়ে ইন্টারাকশন করতে পারছি, আমার স্পেসিফিক অডিয়েন্স সেগমেন্ট করতে পারছি, হ্যাঁ, ইনস্ট্যান্ট ক্যাম্পেইন লঞ্চ করতে পারছি, সব কিছু আমার এখানে ইজি হয়ে যাচ্ছে। ডিজিটাল মার্কেটিংটা আমাদের জন্য কেন ইম্পর্টেন্ট, বিশেষ করে এই দুই হাজার পঁচিশ সালে? সো অলরেডি আমি বলেছি যে এই যে প্ল্যাটফর্মটা আছে ডিজিটাল মার্কেটিং, এটা হচ্ছে এক ধরনের ফিউচার প্রুফ একটা স্কিল। আর বিশেষ করে যদি আপনি এআই এর সাথে এটা কম্বাইন করতে পারেন, তাহলে এই জিনিসটা আরও ভালো আপনার জন্য কাজ করবে। এটা আপনার শুধুমাত্র স্কিল না, আপনার ফিউচার যে জবগুলো আছে এই জবগুলোর জন্য আপনার ভালো ক্যারিয়ার অপরচুনিটি হিসেবে দাঁড়াবে। আর এটি শিখতে আপনার কিন্তু কস্ট ইফেক্টিভ, আপনি যে কোনো জায়গা থেকে এই জিনিসটি শিখতে পারেন। আপনি ইউটিউব থেকে, গুগল থেকে, চ্যাট জিপিটি থেকে, বা বিভিন্ন ফ্রি কোর্স থেকে, বা আমার এই যে পেইড কোর্স আছে এরকম মেন্টর, যে কোনো জায়গা থেকে আপনি চাইলে এই জিনিসটা শিখতে পারেন। তবে আপনারা একটু চেক করে নেবেন যেখান থেকে শিখছেন, যার থেকে শিখছেন তিনি অথেন্টিক কিনা, তিনি আসলে শিখাতে পারবেন কিনা, শিখিয়েছেন কিনা, এই জিনিসগুলো একটু চেক করে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে আবার ফ্লেক্সিবল। ফ্লেক্সিবল আপনি যে কোনো জায়গা থেকে শিখতে পারবেন। যেহেতু এটা আমরা ইন্টারনেটের মাধ্যমে শিখছি, আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো সময় রিমোট ওয়ার্ক করে আপনি শিখতে পারছেন। শুধু শিখতে পারছেন, আপনি কাজও করতে পারছেন, এমনকি ট্রেন্ডের সাথে কাজ করতে পারতেছেন, ফ্রিল্যান্সিং করতে পারতেছেন। আর এটার ডিমান্ড হাই, এটার ডিমান্ড অলওয়েজ হাই হবে। আপনার যত দিন যাবে, যত কোম্পানি আসবে, সেটা ছোট হোক বড় হোক, সবারই ডিজিটাল প্ল্যাটফর্মে মার্কেটিং করার প্রয়োজন হবে। আর যখনই ডিজিটাল প্ল্যাটফর্মে মার্কেটিং করার প্রয়োজন হবে, তখনই একজন ডিজিটাল মার্কেটারকে তারা হায়ার করবে, আর তারা বিজনেস করবে, আপনি তাদের মার্কেটিংটা করে দিতে পারবেন। আর এছাড়াও কেউ যদি নিজের পার্সোনাল ব্র্যান্ডিং করতে চায়, তাহলেও কিন্তু সেই ক্ষেত্রে তিনি এই ডিজিটাল মার্কেটিংটা করে নিজের মনিটাইজেশনটা করতে পারবে, নিজের অনলাইন প্রেজেন্সটা বাড়াতে পারবে এবং নিজের যে ইউনিক ভয়েসটা আছে এই জিনিসগুলো শেয়ার করতে পারবে। ডিফারেন্ট কী কী ক্যারিয়ারগুলো আছে আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে? আপনার ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে অনেক ধরনের ক্যারিয়ার আছে। আমরা যদি এখানে বলি, প্রথম আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে কাজ করতে পারেন। সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা কি? আপনি যত ধরনের সোশ্যাল মিডিয়া আছে আপনি সবগুলোতে আপনি মার্কেটিং করবেন। সেটা অর্গ্যানিক মার্কেটিং হতে পারে, আবার পেইড মার্কেটিংও হতে পারে। আমি যদি এখানে একটু করে মার্ক করে লিখে দিই অর্গ্যানিক, একটা হচ্ছে অর্গ্যানিক, আরেকটা হচ্ছে পেইড। এখন অর্গ্যানিক বলতে কি বোঝাচ্ছে? অর্গ্যানিক বলতে বোঝাচ্ছে যে আপনি যেখানে কোনো প্রকার টাকা খরচ করা ছাড়াই আপনি সেখানে লাইক, কমেন্ট, ফলোয়ার বা আপনার যে রিচ, সেলস এই জিনিসগুলো বাড়াতে পারছেন, এটা হচ্ছে অর্গ্যানিক। আর এই জিনিসগুলো বাড়ানোর জন্য যখন আপনি টাকা খরচ করতেছেন, অ্যাড রান করছেন, তখন এটা হচ্ছে পেইড। এরপর আসতেছে আমাদের এসইও স্পেশালিস্ট, এটা হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। যদিও এটার চাহিদাটা কিছুটা কমেছে, কারণ হচ্ছে আপনারা যখন এখন মানুষজন গুগলে এসে কম সার্চ করছে, আস্তে আস্তে আরও কম সার্চ করবে। এখন মানুষ এআইতে গিয়ে সার্চ করছে। সো যখন কোথাও সার্চ করা হচ্ছে তখন আসলে এই এসইও ফিল্ডের কাজটা প্রয়োজন হয়। সো এই ক্ষেত্রে আপনারা কাজ করার সুযোগ আছে। আরেকটা হচ্ছে আমাদের কন্টেন্ট মার্কেটার অথবা কপিরাইটার। এই ক্ষেত্রেও দেখা যাচ্ছে একটু চ্যালেঞ্জ হয়ে গিয়েছে, যারা মনে করছে আগে কন্টেন্ট রাইটার ফুল টাইম ছিল বা কপিরাইটার ফুল টাইম ছিল, তাদের কাজগুলো কমে গিয়েছে, এআই তাদের কাজগুলো করে দিচ্ছে। কিন্তু তাদের কাজগুলো এখন আরও ইজি হয়েছে যারা এই কাজগুলো প্রফেশনালি করে করতে পারে। কিভাবে? আগে যদি একজন কন্টেন্ট রাইটার একটা কন্টেন্ট লিখতো সারাদিনে, সে এখন এআই আসার পরে সারাদিনে পাঁচ থেকে দশটি কন্টেন্ট সে এখন লিখতে পারবে। সে আগে অন্যের জন্য লিখতো, সে এখন নিজের জন্য চাইলে লিখতে পারবে। আবার সে মনে করেন আগে শুধুমাত্র লিখতো কিন্তু চেক করার সময় পেত না, কিন্তু সে এখন লিখতে পারবে, চেকও করতে পারবে এবং সব কিছু ঠিক আছে কিনা এই জিনিসগুলো যাচাইও করতে পারবে। আর এটা শুধুমাত্র লেখা আপনাদের কীভাবে যে এটার গুরুত্বটা বোঝাই, আপনি যে কোনো কিছুই করেন না কেন আপনার লেখার কন্টেন্টের বিকল্প নেই। আপনি একটা ভিডিও মেক করতে চান, সেখানেও আপনার লিখিত কন্টেন্ট লাগবে, রিটেন কন্টেন্ট লাগবে, কপিরাইটার লাগবে। আবার আপনি একটা ফেসবুকে পোস্ট করতে চান, সেখানেও আপনার রিটেন কন্টেন্ট বা কপিরাইটার লাগবে। সো এখানে আপনারা যেখানে যান না কেন এই চাহিদাটা কিন্তু কখনো কমবে না, আর এখানে আপনার ক্রিয়েটিভিটিটা দেখানোর সুযোগ আছে। এরপর আসতেছে আমাদের ইমেল মার্কেটিং স্পেশালিস্ট। আপনারা ইমেলের মাধ্যমেও আপনারা মার্কেটিংয়ের সার্ভিসগুলো দিতে পারবেন। এরপর হচ্ছে পিপিসি, পে পার ক্লিক অথবা মিডিয়া বায়ার। আপনারা বিভিন্ন যে পিপিসি মার্কেটিং আছে ওটার মাধ্যমে কাজ করতে পারবেন। আর এটা ছাড়া তো আমরা আছি ফ্রিল্যান্সার হিসেবে আমরা কাজ করতে পারবো বিভিন্ন ইন্ডাস্ট্রিতে। এরপর হচ্ছে আমরা ডিজিটাল মার্কেটিং কনসালটেন্ট দিতে পারবো বিভিন্ন ছোটো বড়ো বিজনেসগুলোকে। এরপর এখানে লাস্টেরটা ছিল আমাদের ভিডিও মার্কেটিং, আপনারা ভিডিও মার্কেটিং নিয়েও কাজ করতে পারবেন। আচ্ছা, সো আমরা যদি নেক্সটে চলে যাই, সেটা হচ্ছে আমাদের আসলে কি বুঝলাম আমাদের আজকের এই ভিডিওটা দেখে বা আজকে আমাদের এই পর্বটা দেখে। এখানে আমরা বুঝতে পারলাম যে আসলে আপনি যদি ডিজিটাল মার্কেটিং ক্যারিয়ার করতে চান তাহলে আপনার জন্য এটা একটা পাওয়ারফুল টুল হিসেবে কাজ করবে। কারণ কি, এটা গ্লোবাল, এটা কস্ট ইফিসিয়েন্ট এবং এটার গ্রোথটা খুবই ভালো। দ্বিতীয়ত হচ্ছে কি, আপনি ডিজিটাল মার্কেটিং নিয়ে যদি কাজ করেন, এই জিনিসটা আপনাকে একেবারে প্রিসাইজ কাজ করতে হেল্প করবে, মেজার করতে হেল্প করবে। আপনি যদি এটা স্কেল করতে চান, আপনি স্কেল করতেও পারবেন। ফিউচার রেডি, আপনি যদি ডিজিটাল মার্কেটিংয়ের সাথে এআই দিয়ে কাজ করেন তাহলে আপনার পিছনে ফিরে তাকাতে হবে না। আপনি ফ্রিল্যান্সিং করতে চান করতে পারবেন, আপনি পার্সোনাল ব্র্যান্ডিং করতে চান করতে পারবেন, নিজের এজেন্সি খুলতে চান খুলতে পারবেন, যে কোনো কাজ আপনি এই ডিজিটাল মার্কেটিং প্লাস এআই দিয়ে করতে পারবেন। আর এছাড়া আপনার ক্যারিয়ারটা আপনি সাকসেসফুলি বিল্ড করতে পারবেন যদি আপনি এই ফিল্ডে লেগে থাকেন মোটামুটি তিন থেকে ছয় মাস, আর সর্বোচ্চ এক বছর যদি আপনি একটু সময় দিয়ে একটু পরিশ্রম করে যদি আপনি লেগে থাকতে পারেন, তাহলে আপনি অবশ্যই এখানে সাকসেস হবেন। দেখেন, আমরা যদি মনে করি যে হ্যাঁ আমি একটা কোর্স করলাম, তিন মাস কোর্স করার পর থেকে আমি ইনকাম করবো, বিষয়টা কিন্তু এমন না। বিষয়টা হচ্ছে আপনাকে কোর্স করতে হবে, কোর্সের পরে আপনাকে জিনিসগুলো প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করার পরে আবার যে আমাদের ইন্ডাস্ট্রিতে এখন কোন কাজগুলো আছে সেই জিনিসগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে, ট্রেন্ডিংগুলো খুঁজে বের করতে হবে, কী কী প্রবলেমগুলো আছে, কী কী আপডেটগুলো আছে, এই জিনিসগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে। আমাদেরকে মার্কেট রেডি হতে হবে, পোর্টফোলিও রেডি করতে হবে নিজেদের, যে আমরা কাজগুলো শুধুমাত্র শিখিনি, আমরা প্র্যাকটিস করেছি, আমরা পারি, আমরা নিজেদের জিনিস দিয়েও কাজ করতে পারি, অন্যের জিনিস দিয়েও আমরা কাজ করে দেখতে পারি। যদি আপনি এই জিনিসগুলো করেন, আমি প্রমিস করছি আপনাদের পিছনে ফিরে তাকাতে হবে না। কিন্তু আপনারা যদি মনে করেন যে না, শুধুমাত্র আমি কোর্স দেখে গেলাম, আমার ইনকাম কালকে থেকে শুরু হয়ে যাবে, তাহলে আপনাদের জন্য সরি, এক বালতি সমবেদনা, আপনারা আসলে এই জিনিসটি এত সহজে হবে না। সো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। Thank you সবাইকে। আর যারা এখনও রেজিস্ট্রেশন করেনি, আমাদের কোর্সের রেজিস্ট্রেশন চলছে, ডিসক্রিপশনে লিঙ্কে এবং বিস্তারিত দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই ডিসক্রিপশন দেখে যে কোনো সময় রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন। আর আমাদের এখন একটা অফার চলছে, সেই অফারটি বেশি দিন থাকবে না, অফারটি থাকাকালীন আপনারা ভর্তি হয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।